এরকম একটা জায়গা থেকে টেস্ট হেরে যাওয়া, সেটা বোধ হয় শুধু ভারতের পক্ষে সম্ভব। বিশ্বের আর কোনো Test Cricket খেলিয়ে দেশ হলে এরকম জায়গা থেকে অন্তত ম্যাচ হারত না। ফোর্থ ইনিংসে তিনশো একাত্তর রানের লিড থাকা সত্ত্বেও যেভাবে ভারত ম্যাচটা হেরে গেল, সেটা শুধুমাত্র ভারতের পক্ষে সম্ভব। তবে এই রোগ কিন্তু ভারতের নতুন নয়, এই রোগ বেশ পুরনো। দু হাজার বাইশ সালে ইংল্যান্ড তাদের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বেশি ফোর্থ ইনিংসে রান তাড়া করে জিতেছিল এই ভারতের পক্ষে। সেবার রান ছিল তিনশো আটাত্তর আর এবার তিনশো একাত্তর। প্রায় দেড়শো বছরের ক্রিকেট ইতিহাসে যে ঘটনা কখনো ঘটেনি সেটাই ঘটেছিল হেডিংলের টেস্টে। ভারতের পাঁচটা ব্যাটার একসঙ্গে সেঞ্চুরি করার পরেও ভারত পরাজিতের দলে নাম লিখিয়ে ফেলল। এর চেয়ে বড় শকিং বোধহয় আর কিছু হতে পারে না। তো নতুন একটা টেস্ট দল, নতুন একটা অধিনায়ক ভারতের পক্ষ থেকে ইংল্যান্ড সফরে গেছে এবারে। তো চলুন এই প্রথম টেস্টের পর দেখে নেওয়া যাক যে ভারত কোন জায়গাগুলোতে প্রাপ্তি হয়েছে এই প্রথম টেস্টের পর এবং ঠিক কোন জায়গায় ভারত ইংল্যান্ডের থেকে পিছিয়ে পড়েছে। ছটা সেশনে ভারত এগিয়ে থাকলেও কিভাবে ভারত ইংল্যান্ডের থেকে পিছিয়ে গেল সেটা নিয়ে একটা আলোচনা করা যাক। বহুদিন পর ভারতের ওপেনিং জুটি বিদেশের মাটিতে ওয়ার্ক করতে শুরু করেছে। প্রথম ইনিংসে কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়ালের একানব্বই রানের পার্টনারশিপ যেমন আছে, তেমন যশস্বী জয়সওয়ালের সেঞ্চুরিও আছে। আর দ্বিতীয় ইনিংসে কে এল রাহুলের অনবদ্য সেই সেঞ্চুরি, সেই সঙ্গে টপ অর্ডারের একসঙ্গে ক্লিক করা, এটাও খুব ভালো একটা দৃষ্টিকোণ বিদেশের মাটিতে ভারত যেভাবে অ্যাপ্রোচ নিয়ে ব্যাটটা করছে। কিন্তু আপনি যদি খেয়াল করে দেখেন যে প্রথম ইনিংসে ভারত যে চারশো একাত্তর রানের লিডটা দিয়েছে, সেখানে সেই চারশো একাত্তর রানের লিডের মধ্যে টপ অর্ডারের টপ অর্ডার রান করেছে চারশো চব্বিশ, আর সেকেন্ড ইনিংসে ভারতের যে তিনশো তিয়াত্তর রান করেছে তার মধ্যে টপ অর্ডার করেছে তিনশো চৌষট্টি। আমি কথা বলছি ওপেনিং থেকে পাঁচ নম্বরের জায়গা পর্যন্ত, মানে ঋষভ পন্থ যে অবধি খেলেছে। আর লোয়ার অর্ডার সেখানে ফার্স্ট ইনিংসে করেছে কত জানেন? মাত্র ষোলো রান, মানে ছয় সাত আট, করুণ নায়ার, জাদেজা, শার্দুল ঠাকুর। জাস্ট একবার ইমাজিন করুন। আর ষাট তিন নম্বরে তো সাই সুদর্শন পুরো ফ্লপ। আর সেকেন্ড ইনিংসে এই লোয়ার অর্ডার করেছে মাত্র উনপঞ্চাশ রান। সেখানে আপনি পরিসংখ্যানটা দেখুন, ইংল্যান্ডের সঙ্গে ভারতের কোথায় পার্থক্য। ইংল্যান্ডের এই তিন লাস্ট তিনটে ব্যাটার যারা লোয়ার অর্ডার আমরা টেল বলে থাকি, তারা প্রথম ইনিংসে চারশো পঁয়ষট্টির মধ্যে করেছে একশো চব্বিশ রান, জাস্ট একবার ভাবুন। আর সেকেন্ড ইনিংসে তিনশো তিয়াত্তর রানের মধ্যে তারা করেছে সাতাত্তর রান। এইখানেই তো ভারত ম্যাচটা হেরে গেল। ভারতের লোয়ার অর্ডার বলতে সত্যিই এই ম্যাচে কিচ্ছু ছিল না, না করুণ নায়ার, না জাদেজা, না শার্দুল ঠাকুর, কেউ ব্যাটিং করতে পারেনি। এবারে আসি দ্বিতীয় পয়েন্টে। ভারত এই টেস্টে মোট সাতখানা ক্যাচ ফেলেছে। প্রথম ইনিংসের পর দ্বিতীয় ইনিংসেও যশস্বী জয়সওয়াল সাতানব্বই রানের মাথায় বেন ডাকেটকে ফেলে দিল, আর সে করে গেল একশো উনপঞ্চাশ রান। গোটা মাঠ জুড়ে যশস্বী জয়সওয়ালকে লুকানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু বল ঠিক যশস্বী জয়সওয়ালকে খুঁজে নিচ্ছে, আর পরিণতি সেই এক।
প্রথম ইনিংসে ক্যাচ মিসের কারণে ইংল্যান্ড ব্যাটাররা একশো নব্বই রান করেছিল, আর দ্বিতীয় ইনিংসে এই বেন ডাকেট একা বাহান্ন রান করে দিয়ে গেল। টোটাল দুশো বিয়াল্লিশ রান করে গেল ইংল্যান্ড ব্যাটাররা ভারতের এই ক্যাচ মিসের কারণে। ওই জন্যই ক্রিকেটে একটা কথা আছে যে ক্যাচ মিস তো ম্যাচ মিস। ভারত সেটা বোধহয় হাড়ে হাড়ে টের পেল এই ম্যাচে। এরকমভাবে যদি ক্যাচ মিস করে তবে কোনো ম্যাচ ভারত কোনো দিন জিততে পারবে না, এটুকু অন্তত গ্যারান্টি দিয়ে বলা যায়। এবারে আসবো তিন নম্বর পয়েন্টে, ভারতের বোলিং অ্যাটাক জন্য মাত্র দেড়খানা বোলিং অ্যাটাক, জসপ্রীত বুমরা এবং বাকি বোলাররা মিলে হাফ। জসপ্রীত বুমরা যদি প্রথম ইনিংসে পাঁচ উইকেট না পায় তবে ভারত আবার চালকের আসনে আসতে পারতই না, এই টেস্ট তাকে পুরো হারিয়ে যেত। কিন্তু সেই সুযোগটাই ভারতীয় বোলাররা কেউ কাজে লাগাতে পারল না। ওদিকে সিরাজকে কি বলবো, মোস্ট আনলাকি বোলার। যেমন প্রথম ইনিংসে মোস্ট আনলাকি ছিল জসপ্রীত বুমরা, তিনটে ক্যাচ মিস হয়েছে, সিরাজের ক্ষেত্রেও একই। যশস্বী জয়সওয়াল বেন ডাকেটকে ফেললো, স্লিপে ক্যাচ গেল, কিন্তু স্লিপে ফিল্ডার নেই। আর এই এক জায়গায় ভারত বারবার মার খেলো। দলের second fast bowler, pace bowler সেই মোহাম্মদ সিরাজের বলে স্লিপেই নেই, একটা স্লিপ একটা গালি। আর এদিকে শার্দুল ঠাকুর প্রথম ইনিংসে ছয় ওভার বল করলো, দ্বিতীয় ইনিংসে দশ ওভার, যেখানে দুটো উইকেটও পেয়েছে। কিন্তু সেই যদি ছয় ওভার আর দশ ওভার বল করানো হবে তাহলে অস্ট্রেলিয়ায় সেঞ্চুরি করে আসা দারুণ ব্যাট করতে পারা নীতিশ রেড্ডি কেন নয়? যদি এই ছয় ওভার দশ ওভারের জন্য যদি তাকে আমি বল করাবো, বাকি ওভারগুলোতে তাকে যদি বল না করাই, তাহলে কেন নীতিশ রেড্ডি নয়? সে তো পরীক্ষিত, অস্ট্রেলিয়ার মাটিতে সেঞ্চুরি করে এসছে, তাহলে শার্দুল ঠাকুর এখানে তার জায়গায় কেন খেলবে? এদিকে প্রসিদ্ধ কৃষ্ণা প্রথম ইনিংসের মতো দ্বিতীয় ইনিংসে সেই ইকোনমি ছয়ের উপরে, হ্যাঁ ব্রেক থ্রু তিনি দিয়েছেন, কিন্তু এত যদি কেউ মার খায়, এত যদি তার বলে রান ওঠে, তবে সে টেস্ট ম্যাচ কী করে খেলবে? কোনো লাইন লেন্থ নেই। শেষে রাহুল বলতে তারপর বলগুলো ইনসুইং করতে লাগলো, তার আগে সেই একই রকম তার বল। ইংল্যান্ডের থেকে বোলিং এক্সপিরিয়েন্সে অনেকে বলছিল যে বোলিং এক্সপিরিয়েন্সে ইংল্যান্ডের থেকে ভারত এগিয়ে, কিন্তু ভারতের বোলাররা সেইটা প্রুভ করছে কোথায়? মাঠে তো প্রুভ করতে হবে, খাতায় কলমে অভিজ্ঞতা বেশি থেকে কি হবে যদি মাঠেই না প্রুভ করতে পারি? তো টোটাল ভারতীয় বোলিং লাইন আপ জসপ্রীত বুমরার উপর দাঁড়িয়ে আছে। জসপ্রীত বুমরা যদি খেলে তবেই এরা খেলবে। আমি এই জন্য আগের ভিডিওতে বলেছিলাম যে জসপ্রীত বুমরার যোগ্য পার্টনার কেন মোহাম্মদ শামি? মোহাম্মদ শামি যে প্রেশারটা তৈরি করতে পারে, সিরাজ তখন ফ্রিলি খেলতে পারে। তো সেই মোহাম্মদ শামিকে যত তাড়াতাড়ি গৌতম গম্ভীর এবং টিম ম্যানেজমেন্ট বুঝতে পারবে যে মোহাম্মদ শামিকে কতটা দরকার এই ভারতীয় দলে, তত ভারতীয় দলের জন্য মঙ্গল।
আর অর্শদীপ সিংকে অবশ্যই খেলানো উচিত বলে আমি মনে করি। তবে এই হর্ষিত রানা, এই প্রসিদ্ধ কৃষ্ণা, এই শার্দুল ঠাকুর, এরা কোনো কাজের না। এদেরকে দিয়ে মোহাম্মদ শামি, জসপ্রীত বুমরা কিংবা সিরাজের লেভেলের ওই বোলিংটা আসবে না। তাই বৃথা এদেরকে দিয়ে একটা নতুন প্রচেষ্টা করানোর চেষ্টা চলছে, কিন্তু সেই চেষ্টা কতদূর সফল হবে বলতে পারবো না। তবে প্রসিদ্ধ কৃষ্ণা এখনও নতুন, আরও এক্সপিরিয়েন্স হবে। তবে ভারত যত তাড়াতাড়ি নিজের ভুলটা বুঝতে পেরে সেই ভুল থেকে যত দ্রুত শিক্ষা নিতে পারবে তত ভারতীয় ক্রিকেটের জন্য মঙ্গল। তবে এরকমভাবে যদি ক্যাচ মিস এবং একা বুমরার উপরে যদি সব দায়িত্ব দেওয়ার থাকে, তাহলে আমি বলবো সেটা ভারতীয় ক্রিকেটের জন্য কখনোই মঙ্গল না, Test cricket এর জন্য অন্তত কখনোই মঙ্গল না। ভারতীয় টেস্ট দলের ক্যাপ্টেন শুভমন গিলের থেকে এটা অন্তত আশা করেছিলাম যে দলের সেকেন্ড ফাস্ট বোলার মোহাম্মদ সিরাজের বলে অন্তত ইংল্যান্ডের মাটিতে দুই থেকে তিনটে স্লিপ থাকবে, কিন্তু কেন যে তিনি বারবার সিরাজকে সিরাজের ক্ষেত্রে একটা স্লিপ আর একটা গালি নিয়ে টোটাল টেস্টটা ম্যাচটা খেলে গেলেন, আমার তো অন্তত বোধগম্য হলো না। আপনাদের যদি হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তবে গিল এবার অন্তত বুঝে গেলেন যে একটা ফ্রাঞ্চাইজি দলের ক্যাপ্টেন্সি আর একটা ভারতীয় দলের টেস্ট ক্যাপ্টেন্সির মধ্যে আকাশ পাতাল তফাৎ। তবে ভারতের টপ অর্ডার যেভাবে ফর্মে ফিরেছে সেই ফর্ম যেন তাদের গোটা সিরিজ জুড়ে থাকে, তারা একই রকমভাবে আমাদেরকে এরকম সেরা সেরা ইনিংস উপহার দিতে থাকে। আর ভারতীয় টেস্ট বোলিং যেন একটা ইউনিট হিসাবে লড়াই করে ভারতীয় ব্যাটিংকে যোগ্য সঙ্গত দেয়, আর সেই সঙ্গে লোয়ার অর্ডার জন্য অন্তত দলের জন্য কিছু কন্ট্রিবিউট করে, এটুকু আশা থাকবে। নতুন দল নতুন একটা সিরিজ খেলতে গেছে, নতুন অধিনায়ক, সব মিলিয়ে তো সব কথা বলার এখনও সময় আসেনি। দেখা যাক আগামী সিরিজ, আগামী ম্যাচগুলোতে কি হচ্ছে, গোটা সিরিজে ভারত কেমন পারফরমেন্স করছে, তারপরে শুভমন গিল কতটা ভালো ক্যাপ্টেন, কতটা খারাপ ক্যাপ্টেন, কতটা তার সিদ্ধান্ত নিতে সে পারদর্শী, কতটা সিদ্ধান্ত নিতে সে অপারদর্শী, এগুলো দেখা যাবে, এগুলো আলোচনা করা যাবে, সে সময় এখনও আসেনি। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন।